আমি তোর সামনে এখন ধরে তোর সব রক্ত খেয়ে ফেলবো, তাহলে আমার রক্ত খাওয়া হবে আর মিমকেও আমি পাবো, আমাদের মাঝে আর কেউ থাকবে না। কথাটা শুনে আমি কাঁপতে কাঁপতে বললাম, ভূত ভাই, এত কিছু থাকতে আমার রক্ত খেয়ে কি হবে? এর চেয়ে কুত্তার রক্ত খান, কুত্তার রক্ত খুব স্বাদ। ঠিক আছে, তাহলে তোকে মানুষ থেকে কুত্তা বানাই, তারপর তোর রক্ত খাই। না না না, এই কাজ করেন না, আপনি আমার পেছনে কেন লাগলেন? আমি কি ক্ষতি করেছি আপনার? তোর অপরাধ, তুই মিমকে ভালোবাসিস, ওকে তো আমি পছন্দ করি, তুই ওকে ভুলে যা। না, সব পারবো, ওকে ভুলতে পারবো না। সব কিছু পারবি? হুম, মিমের জন্য সব কিছু করতে পারবো, সব সব। ওকে ডিম পেড়ে দেখা। এটা কিভাবে সম্ভব? আমি কি হাঁস নাকি? আচ্ছা, তাহলে পাখির মতো উড়ে দেখা। পারবো না। কিছুই পারবি না, তাহলে বললি কেন? তোর মিমকে ভালোবাসা বের করছি। এই বলে ভূত আমার কাছে এসে আমার হাতটা ধরলো। তারপর আমার আর কিছুই মনে নেই। আমার যখন ঘুম ভাঙে তখন দেখলাম সকাল হয়ে গেছে, কিন্তু অবাক করার বিষয় হলো আমি রুমে নেই, আমি আমাদের রুমের টিনের চালে শুয়ে আছি। হায় হায়, আমি এখানে আসলাম কি করে? আমি তো আমার রুমে বিছানায় শুয়েছিলাম। নিশ্চয়ই ও ভূতটার কাজ। ভূত আমাকে টিনের চালে রেখে গেছে। ভূতের বাচ্চা ভূত। মা, ও মা, কই তুমি? তাড়াতাড়ি আসো। আমার ডাকে মা রুম থেকে বেরিয়ে এসে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বললেন, নিশাত, তুই টিনের চালে কি করিস? এখন কি বলি? মাকে তো কিছু একটা বলতে হবে। তাই মাকে বললাম, ইয়ে মানে মা, টিনের চালে উঠে দেখেছিলাম কোনো ফুটো আছে কিনা, বৃষ্টির সময় বৃষ্টি পড়ে তো তাই। তা না হয় বুঝলাম, কিন্তু এখানে বালিশ কেন? এই রে, এই বুঝি ধরা পড়ে যাব। না মানে মা, রুমে অনেক গরম লাগছিল, তাই টিনের চালে শুয়ে শুয়ে বাতাস খাচ্ছি। হায় রে পাগল ছেলে, কি যে বলছিস আবল তাবল, নিচে নেমে আয় এক্ষুনি, মই এনে দাও। আমার কথায় মা মই এনে দিলেন। আমি নিচে নামলাম। ভূতের বাচ্চা আমার পেছনে লাগা, ওকে দেখে নেব, তার আগে মিমের সাথে কথা বলতে হবে। এইভাবে সকালে নাস্তা করে মিমকে ফোন দিয়ে বললাম দেখা করতে। কথা মতো আমি মিমের সাথে দেখা করলাম। মিমের সাথে দেখা হতেই চমকে উঠলাম, কারণ যেখানে মিমের সাথে দেখা করব সেখানে গিয়ে দেখি একরকম দেখতে দুইটা মেয়ে বসে আছে, দুটাই মিমের মতো দেখতে। পড়লাম এক ঝামেলায়, মিমের আবার যমজ বোন আছে নাকি? আগে তো জানতাম না। যাই হোক, ওখানে গিয়ে বললাম, মিম। আমার কথা শুনে দুজনেই বলে উঠল, হ্যাঁ বলো। ওদের কথা শুনে মাথা চুলকাতে চুলকাতে জিজ্ঞাসা করলাম, কে আসল মিম? আমি কি দেখছি এসব? আমার কথা শুনে দুজনে বলে উঠল, নিশাত, আমি মিম। আরে বড় ঝামেলায় পড়লাম তো, তোমরা কি সত্যি করে বলো তো কে আসল মিম? আমার কথা শুনে দুজনেই আবারও একসাথে বলে উঠল, নিশাত, আমি আসল মিম, এই মেয়ে কে আমি জানি না। এই বলে দুজনে আমার সামনে মারামারি শুরু করলো, দুজনে চুলের মুঠি ধরে। এদের এরকম অবস্থা দেখে কি করবো বুঝতে পারছি না, তাই দুজনকে ধমক দিয়ে বললাম, থামো দুজনেই, থামো, কি শুরু করেছো এগুলা? এমন অবস্থায় হঠাৎ করে পেছন থেকে কেউ বলে উঠল, নিশাত। কথাটা শুনে পেছনে তাকিয়ে দেখি মিম। মিম তুমি? আমি ভুল দেখছি না তো? তুমি যদি মিম হও তাহলে তোমার মতো দেখতে ওরা দুজন কে? কোথায়? আমি এই যে এখানে বলে সামনের দিকে ঘুরে দেখি এখানে কেউ নেই। আরে মেয়ে দুটো কোথায় গেল? এখানেই তো ছিল। মিম, বিশ্বাস করো আমি একটু আগেই দেখেছি। মিম বলল, নিশাত তুমি থামো, বুঝতে পেরেছি তুমি যাদের দেখেছো ওরা ভূত, মানে ভূত আমার রূপ নিয়ে তোমার সামনে আসছে। আরে ঠিক বলেছ, সেটাই হবে। আমি তোমাকে এখানে ডেকেছি এই ভূতের বিষয়ে কথা বলার জন্য। হঠাৎ ভূত তোমার পেছনে লাগলো কেন? এদিকে আমার পেছনে লেগেছে, আমাকে ভয় দেখাচ্ছে। আমিও তো জানি না হঠাৎ করে ভূত আমার কাছে আসছে। আচ্ছা, ও আমার বন্ধুর মতো, আমি ওকে বলে দিব তোমাকে যেন আর ভয় না দেখায়। দেখো, ও যদি আরেকবার আমার কাছে আসে তাহলে কিন্তু ওর খবর করে ছেড়ে দিব।
এই বলে আমি বাসায় চলে আসলাম। মিম ও বাসায় চলে গেল। সে রাতে মিমের কাছে ভূত আসলো। ভূতকে দেখে মিম বলল, আসছো? আচ্ছা, তোমাকে মানা করার পরও কেন নিষেধের কাছে গেছো? ওকে ভয় দেখিয়েছো? ও যদি এখন কবিরাজের কাছে যায় কি হবে? না, যাবে না। যাবে, ওর খুব সাহস। কি যে সাহস তা তো দেখেছি, আমাকে দেখে লুঙ্গিতে মুতে দিয়েছে, তার নাকি আবার সাহস। তুমি তো ভয়ানক রূপে ওর সামনে গেছো, ও ভয় পাবে না তো কি করবে? তোমাকে ভালোবাসবে? এমন অবস্থায় মিমের মা হঠাৎ করে দরজাটা খুলে মিমের দিকে তাকিয়ে রইলেন। এটা দেখে মিম মনে মনে বলল, সর্বনাশ, আজকে শেষ, আজকে ধরা পড়ে গেলাম, ভূত তো আমার সামনে, এখন কি হবে? মা বুঝি দেখে ফেললো। কিছু না বুঝে মিম ওর মাকে বললেন, মা, তুমি হঠাৎ আমার রুমে কি মনে করে আসলে? ও আমার বন্ধু। আচ্ছা মা, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছে না বলেই তো তোর দিকে তাকিয়ে আছি। আমি এতক্ষণ এই রুম থেকে জানালার ফাঁক দিয়ে দেখছি তুই কার সাথে যেন কথা বলছিস, কিন্তু রুমে তো কেউ নেই। কথাটা শুনে মিম মনে মনে বলল, যাক বাবা, বাঁচলাম। মা মনে হয় ভূতকে দেখতে পাচ্ছে না, আমি ছাড়া মনে হয় কেউ ওকে দেখতে পায় না, ও দেখা না দিলে। মিম ওর মাকে বলল, মা, আসলে হয়েছে কি, আমার তো নাটক দেখতে অনেক ভালো লাগে, নাটক অনেক পছন্দ, তাই একা একা কথা বলে নাটক করছিলাম। কি নাটক করেছিলি? দাঁড়া, তোর নাটক আমি বের করছি। ঝাড়ুটা কোথায় গেল রে? মা মা মা, সত্যি বলছি, এই যে নাকে ধরলাম, বিশ্বাস করো। সবাই তো কানে ধরে বলে, তুই নাকে কেন? অন্য স্টাইল নিলাম, এই যে নাকে কানে সবখানে ধরে বললাম, সত্যি। তোর মাথা গেছে, মেন্টাল হয়েছিস তুই, মনে হয় কালকে তোকে মানসিক হাসপাতালে পাঠাবো, রাতটা শেষ হোক। এই বলে মিমের দরজায় তালা লাগিয়ে চলে গেলেন মিমের মা। এদিকে মিমের এই অবস্থা দেখে মুচকি মুচকি হাসছে ভূত। ভূতকে হাসতে দেখে মিম বলল, মা আমাকে কত কথা শোনালো, মেন্টাল বলল, আর তুমি হাসছো? হাসবো না তো কি কান্না করবো? এখন কি হবে? কাল সকালে যদি সত্যি সত্যি কোনো মানসিক হাসপাতালে পাঠিয়ে দেয় তখন কি হবে? সেই চিন্তা করো না, ওটা আমি দেখে নিব। কি করবা তুমি? কাল সকালে কবিরাজ সেজে এসে তোমার মা বাবাকে উল্টো পাল্টা বুঝ দিয়ে যাব, তুমি চিন্তা করো না। তাই নাকি? বুদ্ধিটা মন্দ না। তুমি এখন চলে যাও, আমি একটু ঘুমাই, সকালে দেখা হবে। এ বলে ঘুমিয়ে পড়ল মিম। ভূতও চলে গেল। সকালে কথা মতো ভূত একটা কবিরাজের রূপ নিয়ে মিমের বাসায় এলো। মিমের বাসায় এসে ভূত দেখলেন সে আসার আগে মিমের বাসায় কোনো কবিরাজ জানিয়ে এসেছে। ভূত মনে মনে ভাবে, এখন কি হবে, আমি আসার আগেই তো অন্য কবিরাজ এসেছে, এখন বুঝি ধরা পড়েই যাব। এদিকে ভূতকে দেখে মিমের বাড়ির সবাই অবাক হয়ে বলে উঠলেন, আরে আপনি আবার কোন কবিরাজ, এখানে কি চান? মিমের মায়ের কথা শুনে ভূত এদিক সেদিক তাকাতে লাগলো, এই বুঝি ধরা খেয়ে যাবে। এখানে আপনাদের আরেকটা কথা বলে রাখি, গতকাল রাতে মিমকে যখন ভূতটা বলেছিল সকালে কবিরাজ সেজে আসবে, সেই কথাগুলো আমি মিমের রুমের বাইরে থেকে লুকিয়ে শুনেছিলাম। তাই ভূত কবিরাজ সেজে আসার আগে মিমের বাড়িতে আমি কবিরাজ সেজে এসেছি। এখন ভূতকে ধরিয়ে দেবার পালা। ভূত আসার পর আমি হঠাৎ করে মিমের মা বাবাকে বলে উঠলাম, আন্টি আঙ্কেল, ওনাকে ভেতরে আসতে দেন। এই ভেবে মনে মনে বলি, আজকে পেয়েছি তোকে ভূতের বাচ্চা, আমাকে ভয় দেখানো তাই না, আজকে বুঝবে মজা। এই বলে আমি মিমের মা বাবাকে বলে উঠলাম, আপনারা সবাই বসুন, আমি বলছি আসল ঘটনা কি। এই বলে মিছিমিছি কিছুক্ষণ চোখ বন্ধ করে চিৎকার দিয়ে বলে উঠলাম, ও আছে, এখানেই আছে, ও আছে।
আমার কথা শুনে মিমের মা বলে উঠল, কি আছে কবিরাজ বাবা? ওনার কথার জবাবে আমি বললাম, আপনার মেয়েকে একটা ভয়ঙ্কর ভূতে ধরেছে, সেই ভূতটা এখানেই আছে। মিমের মা বলল, ভূত? কোথায় ভূত বলুন কবিরাজ বাবা? এই যে আপনার পাশেই দাঁড়িয়ে আছে, একটু আগে যে কবিরাজ সেজে আপনাদের বাড়িতে আসছিল সেই হলো ভূত, মানুষের রূপ নিয়ে আসছে। কথাটা শুনে মিমের বাবা বলল, কি, এই হলো ভূত? মিমের মা, দড়ি নিয়ে আসো, আজকে ভূতকে বেঁধে ফেলবো। মিমের বাবার কথা শুনে আমি বললাম, দাঁড়ান আঙ্কেল, ভূতকে বেঁধে রাখতে পারবেন না। তখন মিমের মা বলল, তাহলে আপনি কিছু একটা করুন কবিরাজ বাবা, আমার মেয়েকে বাঁচান। এদিকে মিম বুঝে গেছে আমিও কবিরাজ সেজে আছি, ভূতও কবিরাজ সেজে আছে। মিম একবার আমার দিকে তাকায়, একবার ভূতের দিকে। কি হতে চলেছে?